হ্যালো ভিউয়ার্স, আজকেও চলে এসেছি আপনাদের কাছাকাছি। কেমন আছেন আপনারা? গুড ইভিনিং, হাজার ফুলের শুভেচ্ছা জানাই। বর্ষাকালের রজনী ফুলের শুভেচ্ছা রইল সবাইকে। হুম, ঘরটা করে মোমো রজনীগন্ধা ঘরে আসলে গো। তো যাই হোক না কেন, বর্ষাকালের সিজন, চারদিকে থই থই করছে বৃষ্টির পানিতে, বৃষ্টির জলে থই থই করছে চারিদিকে। মন বসছে না ঘরে, আটকা ঘরে কতক্ষণ থাকতে মন চায়। তা বর্ষাকালে আসো, গরম গরম খিচুড়ি খেয়ে নিই সবাই মিলে, আর গল্পের খোশ মেজাজে চলে আসি আমরা নতুন জগতে। তাও সময় মতন কারেন্ট থাকে না, কিভাবে ফোনটা চার্জ দিই, মন করে খালি চঞ্চল, কি করি কি করি, শুধু মনে হয় এটা করি সেটা করি, তাই তো। তো মনের দরজা আমি খুলে দিয়েছি। সবাই ভালো আছেন তো? আমি ভালো আছি, অনেকটাই চেষ্টা করছি ভালো থাকার, আপনারাও চেষ্টা করুন, বুঝলেন? পোড়া কপালে সুখ থাকে না গো, পোড়া কপালে সুখ থাকে না। তো যাদের দুঃখ নিয়ে জন্ম হয়েছে, সুখটা কিন্তু খুব হালকা সময় ধরে থাকে, ক্ষণিকের সময় ধরে সুখটা থাকে, বেশিক্ষণ থাকে না সেই সুখটা। তো আমিও মনে করতাম পৃথিবীর সবথেকে সুখী মানুষ আমি একাই, কিন্তু সুখ আর দুঃখ মিলে দু ভাই তো পাশাপাশিই থাকে না, কখনো সুখ কখনো দুঃখ, আর অভিমান ঘিরে থাকে মনের ভিতরে। তাই সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করি।